আগামীকাল ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। শনিবার সকাল থেকে ব্রিগেডে প্রস্তুতি শেষ। রবিবার সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগ। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, আগামীকাল কর্মসূচি পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আজকে একেবারে রিহার্সাল চলছে, সব মিলিয়ে ঠিক কি ছবি অভিরূপা?
শাহানা, আগামীকাল সকাল নটা থেকে কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে। প্রথমে ভক্তিগীতি, বেদ পাঠ এবং তারপর গীতা পাঠ অনুষ্ঠান শুরু হবে। তোমাকে দেখাচ্ছি সকাল থেকেই ছবিটা, তুমি দেখতে পাচ্ছ গীতা পাঠ অনুষ্ঠানের জন্য যে রিহার্সাল, সেই রিহার্সাল চলছে সকাল থেকেই। প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় অতিক্রান্ত রিহার্সাল চলছে। কার্তিক মহারাজ তিনি নিজে স্বয়ং এসে বসেছিলেন সকাল থেকে দুপুর পর্যন্ত। গোটা ব্যবস্থাপনা তিনি নিজে হাতে পরিদর্শন করেছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে বাংলাদেশ থেকে ইতিমধ্যেই বেশ কয়েকজন ভক্ত তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন, অনেকে যোগাযোগ করেছেন, আজকে বিকেলের পর আরো অনেকে আসছেন ফ্লাইট ধরে। এবং তিনি যেটা বলছেন যে গত বছর এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, এবছর সেটা পাঁচ লক্ষ। ইতিমধ্যেই তিন থেকে সাড়ে তিন লক্ষ মানুষ নিশ্চিত করেছেন যে তারা গীতা পাঠের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এবং ঠিক যেখানে আমি রয়েছি এটা হলো গীতা পাঠের একেবারে মূল মঞ্চ। এই মঞ্চে যারা আগত এই গীতা পাঠ অনুষ্ঠানের যারা অতিথিবর্গ তারা যেমন থাকবেন, ডান দিক এবং বাঁ দিকে আরো বেশ কিছু মঞ্চ প্রস্তুত করা হয়েছে যেখানে আরো ডিগনিটারিজ যারা রয়েছেন তারাও আসবেন এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আসবেন এমনটাই নিশ্চিত করেছেন। এবং মঞ্চের ঠিক উল্টো দিকে যে জোনগুলো রয়েছে এই জোনে রাজনৈতিক ব্যক্তিত্বদের বসার জন্য আলাদা একটা জোন তৈরি করা হয়েছে, তার কারণ তাদের একটা ভিভিআইপি ব্যবস্থা রাখতে হয়, তাদের পুলিশ সিকিউরিটি থাকে সেই মতো করে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার তরফ থেকে কোনো রকম যোগাযোগ করা হয়নি, এমনটাই বলছেন কার্তিক মহারাজ। এবং আগামীকাল সকাল নটা থেকে শুরু হবে মূল অনুষ্ঠান এবং পঁচিশটি গেট রয়েছে। গোটা ব্রিগেড চত্বর সেটা কিন্তু নিরাপত্তার চাদরে একেবারে মুড়ে ফেলা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ একদম সামনের জোনে যারা রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন তাদেরকে বসার জায়গা করা হবে এবং তার থেকে ডান দিকে এবং বাঁ দিকে সাধারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে যারা আসছেন তাদের বসার জায়গা করা হবে। ইতিমধ্যেই বহু মানুষজন এসে পৌঁছেছেন এবং আগামীকাল যেহেতু গীতা পাঠের অনুষ্ঠান, ফলে প্রত্যেকে যেন সাদা পোশাক পরে আসেন এমনটাই সংঘের তরফ থেকে অনুরোধ করা হয়েছে। মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষজন তারাও আসবেন গীতা পাঠের অনুষ্ঠানে। ফলে কলকাতা পুলিশের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা সেটা যেমন আটাসাটো করা হয়েছে, ঠিক তেমনই আর্মির তরফ থেকেও পরিদর্শন করা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। ফলে একেবারে শেষ মুহূর্তে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হয়েছিল। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান করছে সংঘের সদস্যরা।
অভিরূপা, অনেকগুলো ইনফরমেশন তুমি জানালে আগামীকালের কর্মসূচি সম্পর্কে।
শাহানা,
এর পাশাপাশি আরেকটা বিষয়, প্রি রেজিস্ট্রেশন নয়, এবার জানা যাচ্ছে গীতা পাঠে সাধারণের প্রবেশ অবাধ, এ বিষয়ে যদি একটু ইনফরমেশন দাও।
দেখো, গত বছর আমরা দেখেছিলাম প্রি রেজিস্ট্রেশন, মানে যারা আসতে চাইছেন সংঘের কাছে প্রথমে একটি দরপত্র দিতে হচ্ছিল এবং তারপর সাধারণ মানুষজন যারা গীতা পাঠ শুনতে আগ্রহী তারা প্রবেশ করতে পেরেছিলেন। কিন্তু এবছর প্রবেশ অবাধ এবং তার জন্যই বহু মানুষের সমাগম হবে। ইতিমধ্যেই সংখ্যাটা তিন থেকে সাড়ে তিন লক্ষ হয়েছে এবং আজকে রাত্রের পর থেকে আরো কনফার্মেশন আসবে এবং বিভিন্ন জেলা থেকে, সেটা সাগর হোক, কাকদ্বীপ হোক, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গা থেকে মানুষজনেরা আসবেন। এবং তোমাকে আরো একবার ছবিটা দেখাতে বলবো, একদম মঞ্চের উল্টো দিকেই যে সোজা জায়গাটা তুমি দেখতে পাচ্ছ বাঁশের কর্ডন, এটা হচ্ছে একেবারে ভিআইপি এন্ট্রি এবং ভিভিআইপি গেস্ট যারা আসবেন, যেমন রাজ্যপাল থেকে শুরু করে আরো একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ববর্গ যারা ইতিমধ্যেই যাদের আসার কথা নিশ্চিত করেছেন, ফলে তারা যে রাস্তা দিয়ে ঢুকবেন সেখানেও কিন্তু বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে। এবং গোটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মোট পঁচিশটি গেটের ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে সাধারণ মানুষজনদের এন্ট্রি এনক্লোজার করা হবে। সব মিলিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে গীতা পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে। শাহানা।
ধন্যবাদ অভিরূপা। অভিরূপা সাহা প্রতিনিধি সরাসরি সঙ্গে ছিলেন। কার্তিক মহারাজ তিনি কি বললেন দেখুন।
হিসাব হয়ে গেছে তিন লাখ লোকের, আমাদের পাঁচ লাখেরই প্রস্তুত। চারিদিক থেকে ফোন ফোন আসছে, বাংলাদেশ থেকেও আসছে, তারা সব আসবেন, বাংলাদেশের একটা টিম আসবেন, এই গীতা পাঠে অংশগ্রহণ করবেন। জানিয়েছি, আবেদন জানিয়েছি, ওনার এখনও উত্তর আসেনি। রাজ্যপালকে জানিয়েছি, রাজ্যপাল আসবেন, কনফার্ম দিয়েছেন। কলেজ, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির কলেজের প্রফেসর, এরা সব আসবেন। একটা ব্যবস্থা আছে, পুলিশও এটা আমাদের আশ্বাস দিয়েছে।
আর গীতা পাঠের এই অনুষ্ঠান সম্পর্কে কি বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, পাশাপাশি তৃণমূল নেতা কুণাল ঘোষ, তিনি বাকি বলছেন, দেখুন।
तीन साल से सामूहिक गीता का पठन हो रहा है कलकत्ता में, सिलीगुड़ी में, फिर एक बार कलकत्ता में पांच लाख लोग एक साथ सामूहिक पठन करेंगे। संत लोग नेतृत्व में हैं। पूरा देश के साथ बंगाल में भी जो हिंदू का जागरण हो रहा है, सांस्कृतिक जागरण हो रही है, ये उसका निदान है। मुझे लगता है कि इसमें एकता बढ़ेगा और दुनिया में जो अशांति फैल रहा है ना, मनुष्य में जो अंदर से अशांति है और जो विकृति है, वो भी उसका समाधान होगा। आगे चल के समाज के लिए बहुत अच्छा रहेगा।
যেমন তার ওই অমুক কণ্ঠে গীতা পাঠ, আরে গীতা তো আমাদের হৃদয়ে, কিন্তু গীতাকে যখন পলিটিক্যাল মার্কেটিং এ আনা হয় তখন আমরা গীতার বিরোধিতা করি না, ওই ইভেন্টটাকে যে রাজনৈতিকভাবে তাদের বাহুবল প্রদর্শনের জন্য মার্কেটিং করা হচ্ছে, আমরা সেই ইভেন্টটাকে নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকে।